নমস্কার, RM tech bangla আপনাকে স্বাগত। চাষের জন্য আর ফ্রিতে জল পাবেন না। সম্প্রতি কেন্দ্রীয় সরকার আর চাষের জন্য ফ্রিতে জল দিতে রাজি নয়। এবার থেকে চাষের জলের জন্য নির্দিষ্ট পরিমাণ দাম নেবে ঠিক করেছে মোদী সরকার। শিল্প কারখানায় যে ক্ষেত্রে যে জল ব্যবহার হয় সেখানে তাদের যে কিনতে হয়, ফ্রি মেলে না। ঠিক একই রকমভাবে চাষবাসের কাজে জলের অপচয় কমানোর লক্ষ্যে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে, এবার আর ফ্রিতে জল দিতে রাজি নয়। এবার আর ফ্রিতে জল পাবেন না চাষবাসের জন্য, তার জন্য নির্দিষ্ট পরিমাণ দাম দিতে হবে। এই ব্যাপারে রাজ্যের কাছে মতামত জানতে চেয়েছে, যেহেতু চাষ জমি রাজ্যের বিষয়, আর চাষের জলের বিল কি হবে তা ঠিক করবে রাজ্যই। সরকার পিএম কিষাণ বা কৃষক বন্ধুর মতো প্রকল্পে এই চাষের জলের দামে অনেকটা সাশ্রয় করে নেবে। চাষের জন্য ফ্রি জল আর নয়, এই নিয়ে যে প্রতিবেদনটি সামনে এসছে আজকের ভিডিওটিতে ডিটেলসে জেনে নেব চাষের জন্য আর যে ফ্রিতে জল পাওয়া যাবে না, এই নিয়ে কেন্দ্রীয় সরকার কি জানিয়েছে, কবে থেকে তা চালু হবে, সম্প্রতি কোন রাজ্যে চালু হবে, সমস্ত কিছুটাই বিস্তারিত জেনে নেব। আর তার আগে চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইম্পর্ট্যান্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক। চাষের জন্য আর মিলবে না ফ্রি জল। কৃষকদের থেকে এবার চাষে ব্যবহৃত জলের উপরেও দাম নেবে বলে ঠিক করেছে মোদী সরকার। কৃষকদের থেকে এবার চাষে ব্যবহৃত জলের উপরেও দাম নেবে বলে ঠিক করেছে মোদী সরকার। সূত্রের খবর, আপাতত কুড়িটি রাজ্যে পাইলট প্রকল্প শুরু করার সিদ্ধান্ত হয়েছে। ঠিক হয়েছে নির্দিষ্ট সময় নির্দিষ্ট লাইনের মাধ্যমে চাষের জমি জল যাবে, পরিমাণ মতোই জল দেওয়া হবে, জল নষ্ট করতে দেওয়া হবে না। তবে সংবিধান মোতাবেক কৃষি যেহেতু রাজ্যের বিষয়, তাই এ ব্যাপারে রাজ্যগুলিকে প্রস্তাব পাঠিয়ে মতামত জানতে চাওয়া হয়েছে। কৃষককে চাষের জন্য জল সরবরাহে কত টাকার বিল ধরানো হবে তা ঠিক করবে রাজ্যই। কেন্দ্র সেপ এই প্রকল্প সহযোগিতা করবে, তার জন্য এক হাজার একশো কোটি টাকা অনুমোদন করেছে মোদী সরকার। বৃহস্পতিবার মোদী সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় জলসম্পদ উন্নয়ন মন্ত্রী সি আর পাতিল বলেন যে শিল্প কারখানার ক্ষেত্রে যে জল ব্যবহার হয় সেখানে তাদের তাদের তা কিনতে হয়, ফ্রি মেলে না। একইভাবে চাষবাসের কাজেও জলের অপচয় কমানোর লক্ষ্যেই দাম চাপানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ জলের অপচয় কমানোর জন্যই কিন্তু এই ফ্রিতে জল আর দেয়া হবে না এই বলে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। মন্ত্রী বলেন, চাষবাসের কাজে দেশের তিরাশি শতাংশ জল ব্যবহার হয়, কিন্তু তার অধিকাংশ অপচয় হয়। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক করেছেন এবার কৃষকদের জল দেওয়া হবে, গুণমান সম্পন্ন জলেই মিলবে, তবে অপচয় করা যাবে না। এখন দেখা যাক রাজ্যগুলি কি করে। কোনো রাজ্য যদি কৃষকদের থেকে জলের দাম নিতে না চায় সেটা রাজ্যের ব্যাপার, তবে আমরা চাই দাম নেওয়া হোক। অন্যদিকে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনার পর পাকিস্তানকে সিন্ধু নদের জল দেওয়া আটকানোর সিদ্ধান্ত থেকে আপাতত সরছে না কেন্দ্র। উল্টে পাকিস্তানের সিন্ধুর জল চলে যাওয়া আটকাতে ভারত নানা প্রকল্প নিচ্ছে। টুলবুল প্রকল্পের জন্য N H P C details project report তৈরি হচ্ছে, তিন বছর সময় লাগবে। এছাড়া কিষাণ গঙ্গা প্রকল্পেরও কাজ চলছে, চারটে আরো প্রকল্প নেওয়া হয়েছে। এক প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন, সিন্ধু ইস্যুতে আমি কিছু বলতে পারবো না, এটা প্রধানমন্ত্রী বলতে পারবেন। আর অমিত শাহ অনেক বড় নেতা, তিনি যখন সম্প্রতি বলেছেন যে জল দেওয়া হবে না তো দেওয়া হবে না। পাকিস্তান আমাদের কাছে জল চেয়ে চিঠি পাঠালেও কোনো কাজ হবে না। সেক্ষেত্রে পাকিস্তানের রাজনৈতিক নেতা বিলাওয়াল ভুট্টো সিন্ধুর জল না পেলে রক্তগঙ্গা বইয়ে দেবে বলে যতই হুমকি দিন, জানিয়েছেন সি আর পাতিল। প্রসঙ্গক্রমে তিস্তা জলচুক্তির কথা উঠে, তিস্তার জল বাংলাদেশকে কোনোভাবে বেশি দেওয়া হবে না বলে বরাবর রাজ্যের স্বার্থে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবারে প্রশ্ন করা হলে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, তিস্তা ইস্যুতে নতুন কোনো খবর নেই। বাংলাদেশের সঙ্গে কবে বৈঠক হবে তা বলা যাচ্ছে না, কারণ বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, ওরা মিটিং বা সিদ্ধান্ত নেওয়ার অবস্থায় নেই। তাই তিস্তা ইস্যুতে এখনই কোনো আলোচনা হবে না। এই হলো কেন্দ্রীয় সরকারের চাষের জল যে ফ্রিতে দেওয়া হবে না, এ নিয়ে রাজ্যগুলির উপর রাজ্যগুলির কাছে নির্দেশিকা পাঠিয়েছে। রাজ্যের মতামত চাওয়া হয়েছে যে ফ্রিতে জল আর নয়, এবার থেকে জলের চাষের জন্য জলের যে প্রয়োজন তার নির্দিষ্ট পরিমাণ ফিস দিতে হবে। এই দামটা, এই চাষের চাষের জলের যে দাম তা কি হবে, তা কিভাবে নেবেন তা স্থির করার জন্য রাজ্যের উপরেই ছেড়ে দেওয়া হয়েছে। আপাতত বেশ কয়েকটি রাজ্যে তা পাইলট প্রজেক্ট হিসেবে চালু করা হচ্ছে। কোনো রাজ্য যদি চাষের জলের জন্য দাম নিতে না চান সেটা রাজ্যের বিষয়, একথা জানিয়েছে কেন্দ্রীয় কেন্দ্র সরকার। এই হলো আজকের ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.